স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলকে পাঁচশো মিলিয়ন ইউরোর সাবমেরিন দিচ্ছে জার্মানি। আরও জানিয়ে দেব, পারমাণবিক অস্ত্রের মহড়া চালাবে রাশিয়া বেলারুশ। সর্বশেষ জানিয়ে দেব, গ্রেটার ইসরায়েল অত্যাধুনিক মিশনে নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলকে পাঁচশো মিলিয়ন ইউরোর সাবমেরিন দিচ্ছে জার্মানি। আংশিকভাবে ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়ার কয়েকদিনের মাথায় সাবমেরিন পাঠাচ্ছে জার্মানি। বার্লিন ভিত্তিক সংবাদ মাধ্যম তাজ বুধবার এই খবর দিয়েছে। এতে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে জার্মান সরকার। তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এক প্রতিবেদনে জানিয়েছে, ইতিমধ্যে ইসরায়েলে সাবমেরিনটি রপ্তানির অনুমোদন দিয়েছে জার্মানি। সাবমেরিনটির মূল্য পাঁচশো মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় সাত হাজার একশো আট কোটি টাকা। আনাদুলুর প্রতিবেদনে বলা হয়, সাবমেরিন কেনার এই চুক্তি হয়েছিল দুই হাজার বারো সালে। দুই হাজার তেইশ সালে দেশটির ফেডারেল সিকিউরিটি কাউন্সিল রপ্তানির সবুজ সংকেত দেয়, পরে অনুমোদন আসে, যার অনুমোদন দেওয়া হয়েছে সম্প্রতি। সমালোচনামূলক শেয়ার হোল্ডারদের ছাতার সংগঠনের মতে, উৎপাদনকারী প্রতিষ্ঠান থিসেনক্রুপের পরিচালনা বোর্ড গত শুক্রবার তাদের বিশেষ সাধারণ সভায় এই পরিকল্পিত রপ্তানির বিষয়টি নিশ্চিত করেছেন। তবে বার্লিনে সরকারি প্রেস ব্রিফিংয়ে এই বিষয়ে প্রশ্ন করা হলে অর্থনীতি মন্ত্রণালয়ের একজন মুখপাত্র এই নির্দিষ্ট ঘটনার বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। পারমাণবিক অস্ত্রের মহড়া চালাবে রাশিয়া বেলারুশ। পারমাণবিক অস্ত্রের যৌথ মহড়া চালাবে রাশিয়া ও বেলারুশ। আগামী সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে পাঁচ দিন ব্যাপী জাপাদ দুই হাজার পঁচিশ সামরিক মহড়াটি বেলারুশে অনুষ্ঠিত হবে। এতে অংশ নেবে দুদেশের সামরিক বাহিনী। গত বুধবার তেরো আগস্ট বিষয়টি নিশ্চিত করেছে বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে গণমাধ্যম ইকোনমিক টাইমস। মহড়ায় বহুল আলোচিত ও নবনির্বাচিত রুশ ক্ষেপণাস্ত্র ওরেশনিকের ক্ষমতা যাচাই করা হবে। মাঝারি পাল্লার হাইপারসনিক মিসাইলটি শব্দের চেয়ে দশ গুণ বেশি গতিতে ছুটতে পারে, যা ছয়টি ওয়ারহেড সহ পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম। বিনা বাধায় অতিক্রম করতে পারে তিন হাজার কিলোমিটার পর্যন্ত। বিশ্বের আর কোনো দেশের কাছে এমন অস্ত্র নেই বলে দাবি মস্কোর। গত নভেম্বরে ইউক্রেনে প্রথমবারের মতো ব্যবহার করা হয় মিসাইলটি। চলতি বছরের শেষ নাগাদ বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের কথা রয়েছে রাশিয়ার। গ্রেটার ইসরায়েল অত্যাধুনিক মিশনে নেতানিয়াহু। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার ঐতিহাসিক অত্যাধুনিক মিশনে নেমেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার পর এবার অন্য আরব দেশ যেমন সিরিয়া, জর্ডান ও মিশরের সীমান্ত অঞ্চলগুলো ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে চাওয়ার আশা ব্যক্ত করেছেন তিনি। গত মঙ্গলবার ইসরায়েলি গণমাধ্যম আই চব্বিশ নিউজের দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানান নেতানিয়াহু। বলেন, তিনি ঐতিহাসিক ও অত্যাধুনিক মিশনে আছেন। খবর মিডল ইস্ট আইয়ের। নেতানিয়াহুর সাক্ষাৎকার নিয়েছিলেন ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের ডানপন্থী সদস্য শ্যারন গাল। সাক্ষাৎকারের সময় নেতানিয়াহুকে তিনি একটি তাবিজ উপহার দেন। তাবিজটিতে প্রতিশ্রুত ভূমির মানচিত্র তথা বৃহত্তর ইসরায়েলের মানচিত্র ছিল বলেও উল্লেখ করেন গাল। বৃহত্তর ইসরায়েল দর্শনের প্রতি তিনি কোনো সংযোগ অনুভব করেন কিনা জানতে চাওয়া হলে নেতানিয়াহু উত্তর দেন, অনেক বেশি। বৃহত্তর ইসরায়েল বলতে উনিশশো সাতষট্টি সালের জুনের ছয় দিনের যুদ্ধের পর ইসরায়েল ও দেশটির সদ্য দখল করা এলাকা পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই উপদ্বীপ এবং গোলান মালভূমিকে বোঝাতে ব্যবহৃত হয়। নেতানিয়াহুর লিকুদ পার্টির অগ্রদূত জেইফ জাবন্তিনস্কি সহ শুরুর দিকে নেতৃত্বস্থানীয় জয়নবাদীদের কেউ কেউ বর্তমান ইসরায়েল, গাজা, পশ্চিম তীর এবং বর্তমান জর্ডানকে বোঝাতেও এই শব্দটি ব্যবহার করতেন। গাল নেতানিয়াহুকে প্রশ্ন করেন যে তিনি ইহুদি জনগণের পক্ষ থেকে কোনো মিশনে আছেন বলে মনে করেন কিনা। এরপরই তিনি বৃহত্তর ইসরায়েল নিয়ে একটি প্রশ্ন করেন। নেতানিয়াহু উত্তরে বলেন, তিনি প্রজন্মের পর প্রজন্ম ধরে এক মিশনে আছেন। বহু জন্ম ধরে ইহুদিরা এখানে আসার স্বপ্ন দেখেছে এবং আমাদের পরেও অনেক প্রজন্ম আসবে একই স্বপ্ন নিয়ে। সাক্ষাৎকারটি প্রকাশের পর নেতানিয়াহুর মন্তব্যের নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি সংগঠন মুজাহিদিন আন্দোলন। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে তারা জানিয়েছেন, মিসর, সিরিয়া, জর্ডান এবং লেবাননকে হুমকির মুখে ফেলেছে, যা জাতিগুলোর প্রতি পূর্ব পরিকল্পিত আক্রমণকে অভিপ্রায়ের স্পষ্ট ইঙ্গিত। এই বিবৃতিগুলো আরব রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব এবং আরব জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে একটি স্পষ্ট আগ্রাসন। অতএব আমরা এই অপরাধমূলক ইহুদিবাদী উদ্দেশ্য এবং পরিকল্পনার বিরুদ্ধে স্পষ্ট আরব অবস্থান গ্রহণের আহ্বান জানাই। নেতানিয়াহুর এমন বক্তব্যের মাঝেই ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান ইয়াল জামির গাজার ইসরায়েলি সেনাবাহিনীর অপারেশনাল পরিকল্পনার মূল অবকাঠামোতে স্বাক্ষর করেছেন। এক সপ্তাহ আগে এই বিষয়ে মতবিরোধ থাকলেও অবশেষে এই বিষয়ে রাজি হয়েছেন তিনি। সামরিক বিবৃতিতে তিনি আসন্ন মিশনের আগে দক্ষতা প্রশিক্ষণ পরিচালনা, রিজার্ভ নিয়োগের জন্য সৈনিক প্রস্তুতি এবং সামরিক প্রস্তুতি বৃদ্ধির গুরুত্বের উপর জোর দিয়েছেন। এদিকে গাজা শহর দখলের ইসরায়েলের পরিকল্পনা নিয়ে জাতিসংঘ, যুক্তরাজ্য, জার্মানি, ইতালি, ফ্রান্স এবং কানাডার মতো পশ্চিমা দেশগুলো সহ ব্যাপক আন্তর্জাতিক উদ্বেগের সৃষ্টি হয়েছে।